হ্যালো বন্ধুরা, আজ এমন স্পেশাল চা তৈরি করব যেটা না খেলে সারাদিনের ক্লান্তি দূর হয় না, দিন শুরু হয় না, আবার দিন শেষও হয় না। অতিথি আপ্যায়নে যেটা না তৈরি করে খাওয়ালে আমাদের অতিথি আপ্যায়নটা কিন্তু সম্পূর্ণ হয় না। তো চলুন বন্ধুরা, আজকে এটাই তৈরি করি। এই সুস্বাদু খাবারটা সত্যি অতুলনীয়, যেটা না খেলে আমাদের সারাদিনের হাজার খাবারের মাঝেও মনে হয় কিছু একটা খাইনি। তো চলুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এটা তৈরি করতে আমার লাগবে স্পেশালি ঘন দুধ। তো ঘন দুধটা আমি হাঁড়িতে জাল করে রেখেছি আর দুধের সরটাকে হালকা করে একটা চামচ দিয়ে তুলে নেব। ঘন দুধের চার খাওয়ার স্বাদটাই কিন্তু অসাধারণ হয়। তো দেখুন, চায়ের সর দিয়ে তো আর চা হবে না, দুধের সর দিয়ে। তো সরটাকে আমি একটা বাটিতে তুলে চামচ দিয়ে যতটা ম্যাশ করা যায় ম্যাশ করে নিলাম। এইবার আমাদের পরিমাপে আমি এখানে 2 কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার এর মধ্যে একটু আদা থেতো করে দিলাম। আদাটা থেতো করে দিলে খুব সুন্দর ফ্লেভার হয়, খেতেও ভালো লাগে। আবার দুধ চায়ে আদা দিলে কিন্তু গ্যাস অম্বলের সমস্যাটাও একটু কমে যায়। তারপরে পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম। চিনি দিয়ে চা পাতাটাও দিয়ে দিলাম। এই চা পাতাটা দিয়ে কিছুক্ষণ আমি ভালো করে ফুটিয়ে নেব। এই চা পাতা আর চিনি যত ভালো করে ফোটানো হবে তত কিন্তু চায়ের স্বাদটা অসাধারণ হবে। তো কিছু টাইম ফোটানোর পরে এইবার আমি 2 কাপ জলের সাথে 1 কাপ ঘন দুধ দিলাম। যেহেতু এটা ঘন দুধ যার জন্য 1 কাপ দিলাম। একটু হালকা দুধ হলে কিন্তু একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। ঘন দুধ বলে আমি 1 কাপ দিলাম। দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ গ্যাসটাকে একবার হাই লো করে আমি সুন্দর করে এই চাটাকে ফুটিয়ে নেব। এই চাটা যত ভালো ফোটানো হবে তত কিন্তু খেতে টেস্টি হয়। খুবই স্পেশাল একটা চা। আপনারা যদি না তৈরি করে এইভাবে কখনো না খেয়ে থাকেন, একবার তৈরি করে খেয়ে দেখবেন। তো দেখুন, আমি নামানোর আগে দুটো এলাচ থেতো করে দিলাম। খুব সুন্দর ফ্লেভার হবে। কালারটা নিশ্চয়ই হয়তো একটু বোঝাতে পেরেছি, আমার ফোনে অতটা কালার কিন্তু আসেনি, তবুও দেখুন যতটা এসেছে ততটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। অসাধারণ হয় বন্ধুরা এই চাটা খেতে। যদি না তৈরি করে খান, একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন চাটাকে এইভাবে। হাজার ক্লান্তির মাঝেও যদি আপনি এইভাবে 1 কাপ চা তৈরি করে খান, আপনার মনে হবে না যে আপনি কোনো রকম শরীরে আপনার কোনো রকম ক্লান্তি আছে। এতটা সুস্বাদু হয় এই চাটা খেতে। তো দেখুন, আমি এইবার চাটাকে ঢেলে নিলাম কাপে। এইবার যে স্পেশাল আমি দুধের সরটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এই সরটা যখন চা খাওয়ার সময় আপনার মুখে পড়বে না, সত্যি অসাধারণ মনে হবে। এতটা সুস্বাদু এই চাটা খেতে হয়। যারা তৈরি করে খেয়েছেন তারা তো জানবেন, যারা খাননি তারা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন।
এইবার দেখুন, আমি এখানে আমাদের আজকে আর কোনো রকম বিস্কিট নেওয়া হয়নি। এখানে আমি নিলাম উনুনে কড়াই বসিয়ে কালো জিরা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কারি পাতা দিলাম, দিয়ে কিছুটা মুড়ি ভেজে নিলাম। এখন তো বর্ষাকাল, যখন তখন কিন্তু বৃষ্টি হয়, বিশেষ করে সন্ধ্যাবেলা চা খাওয়ার সময় যদি বৃষ্টি হয়, এইভাবে চাটা তৈরি করে এক বাটি মুড়ি এইভাবে ভেজে রেডি করে খাবেন, দেখবেন সত্যি মনে হবে বর্ষাটা সম্পূর্ণ হয়েছে আপনার কাছে। এতটা সুস্বাদু লাগে এই চা আর এই ভাজা মুড়িটা খেতে। তো এই সুন্দর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন, বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন এবং সবাইকে খাওয়াবেন কতটা সুস্বাদু এই চাটা খেতে লাগে। আর এই চাটা যখনই খাবেন মনে হবে আমি আবার তৈরি করব, আবার খাবো, এত সুস্বাদু এই চাটা খেতে লাগে। তো বন্ধুরা, যারা নতুন আছেন আমার পেজে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখার অনুরোধ রইল। আর যারা আমার পাশে সব সময় আছেন তাদেরকে অসংখ্য ভালোবাসা।